দিন শেষ হয়ে আস্তে আস্তে রাত নেমে এলো। এই রাতটা যেন সবাই ভালোভাবেই কাটে, দোয়া রইল। আগামী দিনের সুন্দর একটা সময় কাটুক সবার, দোয়া রইল। পাশাপাশি যারা এই প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের প্রতিও রইল অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। ইদানিং দেখছি কিছু মানুষ ফুলের ভালোবাসা নামে প্রতারণা করছে। এই প্রতারকদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, কারণ আমরা যারা এই প্ল্যাটফর্মে এত কষ্ট করছি, তখন দেখি ভালোবাসার নামে কিছু মানুষ স্টিল পিকচারের মাধ্যমে বলছে ভালোবাসা দিচ্ছি, আসলে সেটা ভালোবাসা নয়, অন্য কিছু। ধন্যবাদ সকলকে।